এইচএসসি হাবিব মিডিয়া ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি শিয়াখালা পঞ্চায়েত এলাকা, শিয়াখালা একত্রিশ নম্বর রোড, পোল টপকি সামনেই। এখানে আজ শুভ উদ্বোধন হয়ে গেল সান মাল্টি স্পেশালিস্ট হসপিটাল। আজ দুই ডাক্তারবাবুর হাত দিয়ে আজ ফিতে কেটে উদ্বোধন হলো নার্সিংহোম। যে যেখান থেকে দেখছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে।
করলাম। তো এই শিয়াখালা অঞ্চলের মধ্যে এটা একটা সেবা প্রতিষ্ঠান হিসাবে নতুন সংযোজন। আমরা আশা রাখব বাকি যে যেখানে যে ওই অঞ্চলে যা হাসপাতাল নার্সিংহোম চলে তাদের সঙ্গে আমাদের এই নতুন যে সংযোজনের সান মাল্টি স্পেশালিটি হসপিটাল, এখানে একটা উন্নত মানের পরিষেবা মানুষকে দেওয়ার। আর আমরা স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমেও চিকিৎসার ব্যবস্থার জন্য অলরেডি ইনিশিয়েটিভ নিয়েছি। আগামী কয়েক মাসের মধ্যে সেই প্রকল্পের মাধ্যমে মানুষের সুচিকিৎসার ব্যবস্থা শুরু হয়ে যাবে। এখানে বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা বিভিন্ন সময়ে এখানে পরিষেবা দেওয়ার জন্য আছেন আমাদের সঙ্গে। আমরা আশা রাখবো আপনারা সবাই এখানে আসুন, এখানের পরিষেবা নিন, সুস্থ হন, সুস্থ থাকুন, ভালো থাকুন।
দাদা নামই কি কি পেশেন্ট নেওয়া হয়?
আমাদের এখানে সান মাল্টিস্পেশালিস্ট হসপিটালে মোটামুটি সব রকম পেশেন্টই আমরা অ্যাডমিশান নিচ্ছি। তার কারণ হচ্ছে আমরা সান মাল্টি স্পেশালিস্ট হসপিটাল যেটা থার্টি বেডের বানিয়েছি, সেখানে প্রত্যেকটা ইউনিটই আমরা রেখেছি। আমাদের যেরকম ধারা আছে গাইনি ডিপার্টমেন্ট আছে, সেখানে নর্মাল ডেলিভারির সুব্যবস্থা আছে এবং সিজার সেকশনেরও ব্যবস্থা করা হয়েছে। তার সঙ্গে আমাদের জেনারেল সার্জারি আছে এবং ল্যাপ্রোস্কোপি সার্জন আছেন।
তারপরে তার সঙ্গে আমাদের আইসিইউ আছে এবং তার সঙ্গে আমাদের উন্নত মানের দু বেডের ডায়ালিসিস আছে, তার সঙ্গে আমাদের প্যাথোলজি, এক্স রে এবং আমাদের ওষুধের দোকান। মোটামুটি আমরা একটা সব পরিষেবা নিয়েই নেমেছি। আমরা মানুষের কাছে বলবো সান মাল্টি স্পেশালিস্ট হসপিটালে আসুক, এসে আমাদের, হ্যাঁ বলুন, অর্থের ক্ষেত্রে বলতে গেলে আমরা সান মাল্টি স্পেশালিস্ট হসপিটাল যে পরিবেশে বানিয়েছি সেখানে কৃষিজীবী মানুষ, তারা কৃষিজীবীর ওপর নির্ভর করে, কিন্তু সেই দিকটা আমরা মাথায় রেখে সমস্ত যেসব প্যাকেজ রাখা হয়েছে আশা করি অন্যান্য নার্সিংহোম, হ্যাঁ আমাদের যে সেরাম মেশিনটা আমাদের বুক হয়েছে কিন্তু অর্ডার হয়ে গেছে, এখনও আমাদের এসে পৌঁছায়নি, সেটা দিন কুড়ির মধ্যে আশা করি ঢুকে যাবে।
অর্থর ক্ষেত্রে কি অর্থর ক্ষেত্রে সিরাম সিরাম যে মেশিন যেটা
আর এখন আমরা থার্টি বেডের ক্যাপাসিটি নিয়ে নেমেছি, তার মধ্যে আমাদের টেন বেডের আইসিইউ আছে, দু বেডের ডায়ালিসিস আছে এবং বাকি জেনারেল বেড করা আছে। স্বাস্থ্যসাথীর জন্যে আমরা যে গভর্নমেন্ট রুলস অনুযায়ী আমাদের পরিকাঠামো অনুযায়ী আমাদের প্রোগ্রামের কাজ চলছে এবং অনেকটা এগিয়েছে। আগে আমাদের স্যার ডাক্তার শমীক হাইত স্যার বলে দিলেন, তো আশা করি কয়েক মাসের মধ্যে ওটা আমাদের। আমার নাম হচ্ছে শেখ জিয়াউদ্দিন।
হুগলি জেলার চণ্ডীতলা থানার অন্তর্গত শিয়াখালা পার্শ্ববর্তী শ্রীপতিপুর পার্শ্ববর্তী এলাকা, এখানে একটা মাল্টি ন্যাশনাল হসপিটালের উদ্বোধন হলো, যার নাম দেওয়া হয়েছে সান সান মাল্টি ন্যাশনাল মাল্টি স্পেশালিটি হসপিটাল। তো সেইটার শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল। অসংখ্য মানুষের সমাবেশ আমরা দেখতে পেয়েছি এবং অসাধারণ সুন্দর পরিবেশ তারা তৈরি করতে পেরেছেন। আমি একজন সঞ্চালক হিসেবে এখানে এসে উপস্থিত হয়ে দেখেছি যে অসংখ্য অতিথিদের আজকে সমাগম হয়েছে এবং তারা এসে আপ্লুত এবং অসংখ্য মানুষের সাথে সাথে বিভিন্ন রকম রুগীদেরকে আমরা দেখতে পেলাম, তারাও পরিষেবার জন্য এসে উপস্থিত হয়েছেন এবং তারা পরিষেবা পেয়ে যথেষ্ট যথেষ্ট তুষ্ট বলে মনে হলো এবং তাদেরও ফিডব্যাক আমরা নিয়েছি, তারাও যথেষ্ট তুষ্ট যে এখানে পরিষেবা, বিশেষত এখানকার নার্স যারা রয়েছেন, যারা স্টাফ রয়েছেন, সর্বোপরি যারা ডাক্তারবাবুরা রয়েছেন বা যারা ওনার রয়েছেন, এই এখানকার ওনার যারা, তারাও উৎসর্গিত প্রাণ। তাদের একটাই মোটো যে মানব সেবা মানুষের সেবা। তাদের একটাই উদ্দেশ্য, মহান সৃষ্টিকর্তার অন্যতম সৃষ্টি সে মানুষ, মানুষকে ভালো পরিষেবা দিয়ে সুস্থ রাখা। এখানে এলে তারা অসুস্থ হয়ে আসবেন ঠিকই, কিন্তু তারা অবশ্যই সুস্থ হয়ে যাবেন মহান স্রষ্টার ইচ্ছায়। এইটুকুই বলবো। এখানে আপনাদের আত্মীয় স্বজন, পরিজন, বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে প্রত্যেককে পাঠাবেন। যদি তারা অসুস্থ হয়ে থাকেন তাদেরকে নির্দ্বিধায় আপনারা ভরসা রেখে এই সান মাল্টি স্পেশালিটি হসপিটালে পাঠাবেন। আশা করি তারা সুস্থ হয়ে আবার নতুন নতুনভাবে তাদের যেভাবে জীবনযাপন করছিলেন সেভাবে জীবনযাপন করতে পারবেন। ধন্যবাদ জানাই। ওর প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করেছেন এবং ধন্যবাদ জানাই এই সমস্ত আমাদের প্রিয় ভাইদেরকে, যারা ইউটিউবার বন্ধু, সাংবাদিক বন্ধু, রিপোর্টার বন্ধু, প্রত্যেককে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আপনাদের বদান্যতার ফলেই মানুষের কাছে এই বার্তা, আশা রাখি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এটা দেখবেন এবং দেখে উপকৃত হবেন। এই সান মাল্টি স্পেশালিটি হসপিটালের আমরা দীর্ঘায়ু কামনা করি এবং শ্রীবৃদ্ধি কামনা করি। ধন্যবাদ। আমি সৈয়দ এহতেশাম মামুন আজকের অনুষ্ঠান সঞ্চালক হিসেবে এসে উপস্থিত হয়েছিলাম।
পরিকাঠামো বেসিক যেগুলো জিনিস মেনটেন করা, সেইগুলো মেনটেন করার ব্যবস্থা যথেষ্ট হয়েছে। মেল ফিমেল ওয়ার্ড, তার সঙ্গে আইসিইউ, নিচে ওপিডি সিস্টেম, হ্যাঁ, তার সঙ্গে ডায়ালিসিস। ওটি কমপ্লেক্সটা ছোটোর মধ্যেও যেটা ইনফেকশান কন্ট্রোল যেসব মেজারমেন্ট আছে, four layer sterilization system, ortho O T যথেষ্ট স্পেসিয়াস আছে। সেখানে সিয়াম মানে চলতি এক্স রে মেশিন, হাড় সেট করার সময় বিভিন্নভাবে যেটা চেক করা হয় সেটাকে সিয়াম মেশিন বলে, চলতি এক্স রে মেশিন। সেটা একটা কোয়ালিটির ভালো স্ট্যান্ডার্ড রাখা হয়েছে। তার সঙ্গে সার্জারি সার্জারি ওটি আলাদা করা হয়েছে, গাইনি ওটি আলাদা করা হয়েছে, ইনফেকশান কন্ট্রোল মেজারমেন্ট সমস্ত দিক ব্যবস্থা করা হয়েছে এখানে।
আচ্ছা, গাইনি ওটি বলতে আপনি ওখানে ডেলিভারি কি গাইনি ওটি?
হ্যাঁ, সেরকম মেটারনিটি সিস্টেম রাখা হয়েছে,
ওটি সব রকম ওটি কি চব্বিশ ঘন্টা পরিষেবা পায়?
চব্বিশ ঘন্টা পরিষেবার ব্যবস্থা করা হয়েছে।
জরুরি পরিষেবার ক্ষেত্রে কতটা কার্যকরী?
হ্যাঁ,
জরুরি পরিষেবার ক্ষেত্রে কতটা কার্যকরী?
এই এই সেট আপের মধ্যে যে সমস্ত পরিষেবা দেওয়া যাবে সেগুলো চব্বিশ ঘন্টা পরিষেবা দেওয়া যাবে, ঠিক আছে, সেগুলো কোনো ব্যবস্থা রাখা হয়েছে।
পেশেন্টের সমস্ত রকম পেশেন্ট কি
Maternity with including dialysis, including dialysis.
নামটা স্যার, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম ডক্টর মুজিবুর রহমান।
নাম?
নমস্কার, আমি এসেছি তারকেশ্বর থেকে। তো আজকে যেটা আমরা দেখলাম যে শিয়াখালাবাসীর কাছে একটা সুবর্ণ সুযোগ, গোল্ডেন অপরচুনিটি, যেখানে সান মাল্টি স্পেশালিটি হসপিটাল শিয়াখালাবাসীর কাছে নিয়ে এসেছে এক উন্নত পরিকাঠামো নিয়ে তার স্বাস্থ্য সুরক্ষাকে সুনিশ্চিত করার জন্য এক উন্নত প্রচেষ্টা। যেখানে আমরা আমি ঘুরে দেখলাম, তার সঙ্গে বিভিন্ন ডক্টর আছেন, যেখানে দেখছি যে বেসিক যে জিনিসগুলো, যেটা যেটা থেকে আমরা বুঝতে পারি যে আজকে একটা অপারেশন করাতে গিয়ে যে একটা আমরা দেখছি যে ইনফেকশান হয়ে গেছে, যে মেজর একটা মানে হেলথ কনসার্ন বলতে পারি। তো সেই জায়গাটা দেখছি আমরা বিভিন্ন প্রথম থেকে ফার্স্ট স্টেপ থেকেই আমাদের সেই জায়গাটাকে সেগ্রিগেট করে দেওয়া হচ্ছে। কোনোভাবেই যাতে শরীরের মধ্যে কোনো ইনফেকশান যাতে না হয় সেটাকে সুনিশ্চিত করছে। তার সঙ্গে আমরা দেখছি নিচের দিকে ডায়ালিসিস থেকে শুরু করে সমস্ত যে সমস্ত একটা মাল্টি স্পেশালিটি হসপিটালে থাকা দরকার সেই সমস্ত কিছু, ফিমেল ওয়ার্ড সেপারেট, আলাদা কেবিন, মেল ওয়ার্ড, তার সঙ্গে ওপিডি আছে, সমস্ত রকম। আমি ঢোকার মুখেই দেখলাম যে বিভিন্ন ডক্টর, সেখানে ডক্টর থেকে অর্থোপেডিক থেকে শুরু করে জেনারেল মেডিসিন, সেখানে সার্জার সার্জেন্ট থেকে শুরু করে সব রকম ডক্টরদের সুবিধা এবং চব্বিশ ঘন্টার twenty four into seven facility যেরকম থাকা দরকার একটা হসপিটালের জন্য, যাতে সমস্ত শুধুমাত্র শিয়াখালী শিয়াখালাবাসীর জন্য নয়, তার চারপাশে যেখানে আমরা যাই, যে হয়তো গেলাম সেখানে গিয়ে দেখবো যে সেই হয়তো ডক্টর নেই, সেখানে গিয়ে সেই হয়তো পরিকাঠামো নেই, সেই জায়গাটাকে সুনিশ্চিত করার জন্য আজকে এই সান মাল্টি স্পেশালিটি তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে। আমার পরিচয়, আমি সুরজিৎ ভক্ত, প্রিন্সিপাল অফ সিঙ্গুর স্বামী বিবেকানন্দ বিদ্যা মন্দির। Thank you.